بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, যে বিষয়টি বর্তমান বহু মানুষের প্রয়োজন। বিষয়টি হইতেছে ঘুম আসার আমল। অর্থাৎ বর্তমান মানুষের দুশ্চিন্তার কারণে, বিভিন্ন রোগের কারণে চোখে ঘুমই আসে না। তো যাদের ঠিকমতো ঘুম আসে না, কি পরিমাণ সমস্যার সম্মুখীন হতে হয় কেবলমাত্র তারাই জানেন কি পরিমাণ অশান্তির কারণ এই ঘুম না আসাটা। ঘুম আল্লাহ পাকের একটি নিয়ামত। এই ঘুমের কারণে মানুষ সমস্ত দুঃখ কষ্টগুলো ভুলে যেতে পারে। সারাদিন পরিশ্রম করছে, রাতে যখন ঘুমিয়ে যায় তো সকাল উঠেই ওই পরিশ্রমের কথাগুলো ভুলে যায়, পরিশ্রমের অনুভবগুলো ভুলে যায়। আর যদি ঘুমাইতে না পারে তাহলে অশান্তির শেষ নেই, সব সময় অশান্তি লাগ অশান্তি লাগবে, মাথা ঘুরাবে, মাথা ব্যথা করবে ইত্যাদি নানান সমস্যার সম্মুখীন হতে হবে যদি ঘুম না আসে। তো ঘুম আসার জন্য একাধিক আমল আছে। যে আমলটা আজকে দুইটা আমল আপনাদের মাঝে শেয়ার করব, আরও বহু আমল আছে। যেই দুইটা আমল আজকে শেয়ার করব, এই দুইটা আমল থেকে যে কোনো একটি আমল আপনি করতে পারেন। এক নম্বর প্রথম আমল, মাথায় ডান হাত রেখে এই আয়াতের অংশটুকু সাতবার পাঠ করবেন। তারপর হাতে দম করে হাতের মধ্যে ফু দিয়ে মাথায় ঘুরাবেন, ইনশাআল্লাহ গভীর ঘুম হবে। আগে পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে নিতে পারেন। আয়াতে কারিমার অংশটুকু হইতেছে সূরাতুল কাহাফের আয়াত নাম্বার এগারো। أعوذ بالله من الشيطان الرجيم. فضربنا على آذانهم في الكهف। এতটুকু। আবার বলতেছি, فضربنا على آذانهم في الكهف, অথবা ফিল কাহফিও বলতে পারেন, অক্ষ না করে মিলাইও বলতে পারেন ফিল কাহফি। তো এই আয়াতের অংশটুকু সাতবার পরে হাতের মধ্যে ফু দিয়ে হাত দিয়ে মাথাটা ভালো করে ঘোরাবেন, ইনশাআল্লাহ ঘুম হয়ে যাবে। দুই নম্বর আমল, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা। এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, এগারো বার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে চোখ বন্ধ করে এই আয়াতে কারিমাটি কয়েকবার পাঠ করবেন। আয়াতে কারিমাটি হইতেছে, أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আয়াতি কারিমাটি সাতবার থেকে এগারো বার পার করতে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার চোখে ঘুম চলে আসবে ইনশাআল্লাহ, কোরআনের বদলতি, কোরআনের বরকতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।